এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। 4 সেপ্টেম্বর বিধানসভায় তৃণমূল কংগ্রেস ও বিজেপি বিধায়কদের মধ্যে গন্ডগোলের জেরে সাসপেন্ড করা হয় বিধানসভা থেকে বিজেপির একাধিক বিধায়ককে। বিজেপির পক্ষ থেকে অভিযোগ যে তাদের সাথে ধস্তাধস্তি এবং তাদের অসম্মান করা হয়েছে এবং প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছেন শাসক দল। তাই হেমতাবাদ বিধানসভায় শাসক দলের বিরুদ্ধে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেন বিজেপি নেতাকর্মীরা। পরে পুলিশের আগমনে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তৃণমূল কংগ্রেস বঙ্গে 2031 পর্যন্ত থাকবে এমনই ভবিষ্যৎবাণী করে শোরগোল মাতিয়ে দিলেন সাংসদ রচনা ব্যানার্জি। হুগলির একটি অনুষ্ঠানে তিনি যোগদান করে এমনই ভবিষ্যৎবাণী করে শোরগোল করে দিয়েছেন বাংলার রাজনৈতিক মহলে। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষের বিরুদ্ধে 100 কোটি টাকার মানহানির কেস বিজেপির নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তীর। কুণাল ঘোষ বলেন, তিনি মিঠুনের মানহানির মামলায় মোকাবিলা করবেন। তৃণমূল কংগ্রেসের সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে আন্দোলন শুরু, পথে নামলেন মতুয়ারা। কড়া হুঁশিয়ারি মহুয়া মৈত্রকে, বিপাকে পড়েছেন শাসক দল। জানা গেছে যে এবার মহুয়া মৈত্রের বিরুদ্ধে পথে নামলেন মতুয়া মহাসংঘের লিগ্যাল সেলের সদস্যরা। দুর্গাপূজা কমিটিগুলিকে রাজ্য সরকারের পক্ষ থেকে 1,10,000 টাকা অনুদান দেওয়ার কথা ঘোষণা করতেই বিরোধিতা করেছিল বিরোধী দলের একাধিক শিবির। এবার জেলার দুর্গাপূজা মণ্ডপগুলিতে আর্থিক সাহায্যের কথা ভাবছেন বিজেপির অন্দরমহল। ইন্ডিয়া জোটের ভোটার অধিকার যাত্রার পর এবার বিহারে তেজস্বীর নতুন যাত্রা। জানা গেছে, বিহারে ভোটার অধিকার যাত্রা রাহুল গান্ধী 13টি জেলায় পৌঁছাতে পারেনি, যার ফলে বাকি রাজ্যগুলিতে যাত্রা করবেন তেজস্বী যাদব। এ নিয়ে শোরগোল রাজনীতিতে। অনেকেই এই যাত্রাকে ইন্ডিয়া জোটের ভাঙন বলে চিহ্নিত করেছেন। বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে কুণাল ঘোষের মাস্টার স্ট্রোক। উল্লেখ্য, কুণাল ঘোষের বিরুদ্ধে 100 কোটি টাকার মানহানির কেস দায়ের করেছিলেন মিঠুন চক্রবর্তী। কুণাল ঘোষ পরিষ্কার জানিয়ে দিচ্ছেন, তিনি আইনের পথে রাজীব কুমার মণ্ডলের সাথে পরামর্শ করে আইনের পথে মোকাবিলা করবেন। বছর ঘুরতে বিধানসভা নির্বাচনের আগে অভিষেকের নাম করে টিকিট দেওয়ার লোভে টাকা চাওয়ার অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে। খবর জানাজানি হতেই চাঞ্চল্য এলাকায়। অবশেষে পার্ক স্ট্রিটের একটি হোটেল থেকে অভিযুক্ত ওই ব্যক্তিকে গ্রেপ্তার করল তদন্ত শুরু করেছে পুলিশ। ভাঙছে কি বাম কংগ্রেস জোট? মামলায় বাম কংগ্রেস জোট নিয়ে নতুন জল্পনা শুরু হয়ে গেছে। 2026 বিধানসভা নির্বাচন সিপিআইএম রাজ্য সম্পাদিকা মণ্ডলীর সদস্য মীনাক্ষী মালদা জেলার 3টি আসনেই একা লড়াই ইঙ্গিত দিয়েছেন। তার এই মন্তব্য ঘিরে তোলপাল বাম কংগ্রেস জোট নেতৃত্বের মন্তব্য। ব্রেন স্ট্রোকে আক্রান্ত অগ্নিমিত্রা পাল। বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। 4 সেপ্টেম্বর বিধানসভায় তৃণমূল কংগ্রেস ও বিজেপি বিধায়কদের মধ্যে গন্ডগোলের জেরে সাসপেন্ড করা হয় বিধানসভা থেকে বিজেপির একাধিক বিধায়ককে। বিজেপির পক্ষ থেকে অভিযোগ যে তাদের সাথে ধস্তাধস্তি এবং তাদের অসম্মান করা হয়েছে এবং প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছেন শাসক দল।
তাই হেমতাবাদ বিধানসভায় শাসক দলের বিরুদ্ধে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেন বিজেপি নেতাকর্মীরা। পরে পুলিশের আগমনে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তৃণমূল কংগ্রেস বঙ্গে 2031 পর্যন্ত থাকবে, এমনই ভবিষ্যৎবাণী করে শোরগোল মাতিয়ে দিলেন সাংসদ রচনা ব্যানার্জি। হুগলির একটি অনুষ্ঠানে তিনি যোগদান করে এমনই ভবিষ্যৎবাণী করে শোরগোল করে দিয়েছেন বাংলার রাজনৈতিক মহলে। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষের বিরুদ্ধে 100 কোটি টাকার মানহানির কেস বিজেপির নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তীর। কুণাল ঘোষ বলেন, তিনি মিঠুনের মানহানির মামলায় মোকাবিলা করবেন। তৃণমূল কংগ্রেসের সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে আন্দোলন শুরু, পথে নামলেন মতুয়ারা। কড়া হুঁশিয়ারি মহুয়া মিত্রকে, বিপাকে পড়েছেন শাসক দল। জানা গেছে যে এবার মহুয়া মিত্রের বিরুদ্ধে পথে নামলেন মতুয়া মহাসংঘের লিগ্যাল সেলের সদস্যরা। দুর্গাপূজা কমিটিগুলিকে রাজ্য সরকারের পক্ষ থেকে 1,10,000 টাকা অনুদান দেওয়ার কথা ঘোষণা করতেই বিরোধিতা করেছিল বিরোধী দলের একাধিক শিবির। এবার জেলার দুর্গাপূজা মণ্ডপগুলিতে আর্থিক সাহায্যের কথা ভাবছেন বিজেপির অন্দরমহল। ইন্ডিয়া জোটের ভোটার অধিকার যাত্রার পর এবার বিহারে তেজস্বীর নতুন যাত্রা। জানা গেছে, বিহারে ভোটার অধিকার যাত্রা রাহুল গান্ধী 13টি জেলায় পৌঁছাতে পারেনি, যার ফলে বাকি রাজ্যগুলিতে যাত্রা করবেন তেজস্বী যাদব। এ নিয়ে শোরগোল রাজনীতিতে। অনেকেই এই যাত্রাকে ইন্ডিয়া জোটের ভাঙ্গন বলে চিহ্নিত করেছেন। বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে কুণাল ঘোষের মাস্টার স্ট্রোক। উল্লেখ্য, কুণাল ঘোষের বিরুদ্ধে 100 কোটি টাকার মানহানির কেস দায়ের করেছিলেন মিঠুন চক্রবর্তী। কুণাল ঘোষ পরিষ্কার জানিয়ে দিচ্ছেন, তিনি আইনের পথে রাজীব কুমার মণ্ডলের সাথে পরামর্শ করে আইনের পথে মোকাবিলা করবেন। বছর ঘুরতে বিধানসভা নির্বাচনের আগে অভিষেকের নাম করে টিকিট দেওয়ার লোভে টাকা চাওয়ার অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে। খবর জানাজানি হতেই চাঞ্চল্য এলাকায়। অবশেষে পার্ক স্ট্রিটের একটি হোটেল থেকে অভিযুক্ত ওই ব্যক্তিকে গ্রেপ্তার করল তদন্ত শুরু করেছে পুলিশ। ভাঙছে কি বাম কংগ্রেস জোট? মামলায় বাম কংগ্রেস জোট নিয়ে নতুন জল্পনা শুরু হয়ে গেছে। 2026 বিধানসভা নির্বাচন সিপিআইএম রাজ্য সম্পাদিকা মণ্ডলীর সদস্য মীনাক্ষী মালদা জেলার তিনটি আসনেই একা লড়াই ইঙ্গিত দিয়েছেন। তার এই মন্তব্য ঘিরে তোলপাল বাম কংগ্রেস জোট নেতৃত্বের মন্তব্য। ব্রেন স্ট্রোকে আক্রান্ত অগ্নিমিত্রা পাল। বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল।